পর কবি সুকান্ত ভট্টাচার্যের প্রতিকৃতিতে
নিছক শৌখিন মজদুরি নয়। জন্ম তার শুনলেন ছাব্বিশ, চল্লিশের দশক গত শতাব্দীর, উনিশশো চল্লিশ সাল থেকে সাতচল্লিশ তার কাব্য চর্চা বা কবিতার চর্চা, সৃষ্টিশীল কাজে তিনি যুক্ত ছিলেন মাত্র ছয় সাত বছর। স্বল্প জীবন, স্বল্পায়ু, দারিদ্র, ক্ষুধা, দুর্ভিক্ষ প্রত্যক্ষ করেছেন, প্রত্যক্ষ করেছেন সাম্প্রদায়িক দাঙ্গা ব্রিটিশ সরকারের সেই সময়ে। মুক্তির দামামা বেজেছে ভারতবর্ষে।
রে সঙ্গে এলো ফিরে, তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আজ ষোলোই আগস্ট চাকদহ সুকান্ত স্মৃতি পাঠাগার এবং কিশোর বাহিনী দিশারি শাখার যৌথ উদ্যোগে সুকান্তের কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের শততম জন্মবর্ষ পালিত শুরু হলো আজ থেকে।
তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে? না।
সেই অনুষ্ঠান আনে উপস্থিত ছিলেন চাকদহ কলেজের অধ্যক্ষ, প্রাক্তন অধ্যক্ষ ডক্টর অপূর্ব ভট্টাচার্য।
প্রাপ্তি সিংহর কাছ থেকে আমরা ভালোই প্রাপ্তি পেলাম।
তিনি আজ সুকান্ত ভট্টাচার্যের বিষয়ে যে আলোকপাত করলেন সেটাই আপনাদের আমাদের মাধ্যমে শোনাবো।
আমরা শুনলাম সুকান্ত ভট্টাচার্যের প্রিয় কবি রবীন্দ্রনাথের কবিতা।
দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
লিখছেন রেখা সরকার, রেখা সরকার মহাশয়া। আমরা আমরা প্রধান অতিথির কাছ থেকে কিছু মূল্যবান কথা শুনব, বিশেষ করে সুকান্ত ভট্টাচার্যের উপরে। সুকান্ত ভট্টাচার্যের অবদান সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। তার কাছ থেকে আমরা আরো অনেক নতুন কথা, অনেক বেশি কথা শুনবো এই আশা রাখি। এখন ডক্টর ভট্টাচার্যকে অনুরোধ করছি, তিনি সংক্ষেপে হোক বা আপনার মতো করে হোক সুন্দর করে গুছিয়ে আমাদের কিছু কথা শোনান।
নমস্কার। নমস্কার, শুভ সন্ধ্যা। আমি এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমি আরো ভালো লাগছে তরুণ বিদ্রোহী কবি সুকান্ত ভট্টাচার্যের একশোতম জন্মদিবস পালন উপলক্ষে এখানে আমি কিছু বলার সুযোগ পেয়েছি।
আমাকে এখানে আসার জন্য বলেছিল আমার প্রিয় ছাত্র, তারপরে আর একজন আমার প্রিয় বন্ধু, সে বলেছিলেন অবশেষে আপনাদেরই এখানে রবীন্দ্র কুমার চক্রবর্তী আমায় জানিয়েছেন এখানে আসার জন্য। আমি কিছু বলার জন্য নয়, আমি কিছু এখানে পাবার জন্য এসেছি। আপনাদের উৎসাহ উদ্দীপনা দেখে ভালো লাগলো। অনেক ছোট ছোট ছেলে মেয়েরা এখানে এসেছো, দিদি, আমার বয়স্ক অনেকে এসেছেন, প্রত্যেককে আমি অভিনন্দন জানাই আমার পক্ষ থেকে। কবি সুকান্ত, ওনার জন্ম হয়েছিল আপনারা জানেন আমাদের কলকাতাতেই। আগে বাড়ি ছিল পূর্ববঙ্গে, তদানীন্তন খুব সম্ভবত খুলনা জেলায়, বর্তমানে এটা গোপালগঞ্জ জেলায় অবস্থিত। পরে মামা বাড়িতে এসেছেন কালীঘাটের মহিম হালদার স্ট্রিট, তেতাল্লিশ মহিম হালদার স্ট্রিটে ওনার মামা বাড়িতে জন্ম হয়। ওনার জন্ম হয়েছিল ছাব্বিশে উনিশশো ছাব্বিশের পনেরোই অগাস্ট। বাংলা মতে খুব সম্ভবত সেটা ষোলো তারিখ হয়ে যায়। আমরা পনেরো তারিখ হিসেবেই পালন করি। আজকে ওনার জন্ম শতবর্ষ। আপনারা শুনেছেন, অনেকেই জানেন, ছোট ছোট ভাইয়েরাও জানো, বিদ্রোহী কবি নজরুলকে জানি, কিন্তু এ তরুণ বিদ্রোহী কবি ছোটবেলা থেকেই মানুষের জীবন যন্ত্রণা দেখেছে। খুব বড় বাড়ির ছেলে ছিল না। তার বাবা কলকাতায় একটা ছোট প্রকাশনা সংস্থা এবং ছোট্ট একটা বইয়ের দোকান, নিবারণ ভট্টাচার্য। মা ছিলেন সুনীতি দেবী। ছোটবেলা মামা বাড়িতেই থাকতো, ওখান থেকে পরে বাগবাজার, বেলেঘাটা ইত্যাদি বিভিন্ন জায়গায় উনি গেছেন। ছোটবেলা থেকেই খুব চিন্তাশীল ছিল কবি সুকান্ত। এখানে অনেকে আছো কিশোর, কিশোর কবি বলা হয়।
উনি যখন কমলা বিদ্যালয়ে পড়তেন, প্রাথমিক পড়াশুনো হচ্ছে, তখনই উনি বিদ্যালয়ে একটা হাতে লেখা পত্রিকা তৈরি করেছে সঞ্চয় নামে, সেখানে লিখতেন। পরবর্তীকালে প্রথম লিখলেন বিবেকানন্দের ছেলেবেলা সম্বন্ধে। উনি এমন একটা সময় জন্মেছিলেন যখন আমাদের ভারতবর্ষ টালমাটাল অবস্থা, তৃতীয় বিশ্বযুদ্ধ, পঞ্চাশ, বাংলায় পঞ্চাশ, ইংরেজিতে তেতাল্লিশ, তেতাল্লিশ সালের বিশাল মন্বন্তর, দুর্ভিক্ষ। এবং এই দুর্ভিক্ষ কতগুলো কারণে ঘটেছিল আপনারা জানেন। আমরা প্রতিদিন যে খাই, আমাদের রসদ যে আসে খাওয়া দাওয়া, সেগুলো কারা তৈরি করে? চাষিরা কষ্ট করে তৈরি করে, কৃষকেরা অত্যন্ত কষ্ট করে তৈরি করে। সুকান্ত এটা ভেবেছেন, নিজে দেখেছেন তারা কি কষ্ট করছেন এবং কিভাবে তারা বঞ্চিত হচ্ছেন। তারা আমাদের ফসল ফলাচ্ছেন, কিন্তু তারা সেই পরিশ্রমের দাম পায় না, কিন্তু তা সত্ত্বেও তারা পরিশ্রম করে যায় ঘাম ঝরিয়ে। সুকান্তকে এগুলো নাড়া দিত। এই মন্বন্তরের সময় সে পরবর্তীকালে দেশবন্ধু বিদ্যালয়ে গেছে, সেখানেও বিদ্যালয়ের যে শিক্ষক মহাশয় যারা ছিলেন তাদের অত্যন্ত প্রিয় পাত্র ছিল। ছোটবেলা থেকেই ছন্দ করে কথা বলতো, ছোটবেলায় তাকে কবি আখ্যা দিয়েছিল অনেকে, আশেপাশের সবাই। মা মারা যাওয়ার পরে বৌদি ওর খুব প্রিয় হয়েছিলেন। সেই সুকান্ত মন্বন্তরের সময়, আপনারা যারা সত্তরের ওপরে অনেকেই এখানে আছেন জানেন কি দুর্বিষহ অবস্থা চলেছে। কলকাতার মতো শহরে চিৎকার করে ফ্যান দাও ফ্যান দাও বলে তারা চিৎকার করতেন, ভাতের জন্য ঘুরতেন। সেই সুযোগ নিয়ে যারা স্বার্থান্বেষী তারা সেই সুযোগ নিয়ে ছেলে, ছোট ছেলে পাচার করত, নারীদের পাচার করত, খিদের জ্বালায় তারা সবকিছু মেনে নিত। এগুলো সুকান্ত সব দেখেছেন। সে প্রথম থেকেই সাম্যবাদের দলে ছিল। নিজেরা বিভিন্ন জায়গায় ক্যাম্প করে যারা দুর্গত, খাবার যাদের নেই তাদের খাবার দিত এবং নিজে অনেক সময় খাওয়া হতো না।
এইভাবে করে চলেছে। সে মনে মনে অনুভব করেছে। একটা ব্যাপার তোমরা ছোট ছেলেরা এবং অনেকেই জানবেন, আমরা অনেক কিছু দেখি, অনুভব করি হয়তো, কিন্তু গভীরভাবে সেটা আমাদের মনে যায় না, আমরা প্রকাশ করতে পারি না। আমরা যদি এখানেই যদি একটা উপরে দালানের উপরে দেখে এই সময় মেঘ এবং সূর্যের অস্ত দেখি, কি সুন্দর দেখতে ভালো লাগে, কিন্তু আমরা প্রকাশ করতে পারি না সেই সৌন্দর্যটা। সে কবি বা সাহিত্যিক তারা প্রকাশ করতে পারে। সুকান্ত সেই ছোটবেলায় এটা অনুভব করেছিল, যারা নিপীড়িত, অবহেলিত, বঞ্চিত, যারা দলিত, তাদের কথা সব সময় ভেবেছে। এই ভাবনা থেকেই তার বিভিন্ন সময় বিভিন্ন কবিতা বেরিয়ে এসেছে। ছোট ছোট জিনিস সে দেখত এবং ভেতরে কিন্তু তার আগুন ছিল। সেই আগুনে লিখেছে, সে আগুন যদি আমাদের সবার মধ্যে সঞ্চারিত করতে পারে, একটা সমাজ ভীষণভাবে এগিয়ে যেতে পারে, এবং তার লেখায় সেগুলো এসেছে। খুব দুঃখের কথা, তিনি স্বাধীনতা জানেন যে তখন আমরা পরাধীন ছিলাম, তিনি জানেন আমরা যদি সবাই চেষ্টা করি, একযোগে যদি আমরা বিদ্রোহ ঘোষণা করি, তবে তারা চলে যাবেই, এবং এই বিশ্বাস তার ছিল। কিন্তু অত্যন্ত দুঃখের কথা, তিনি যখন মারা গেছেন উনিশশো সাতচল্লিশ সালে, একুশ বছর আট মাস তেরো দিন, কুড়ি বছর আট মাস তেরো দিনে উনি মারা গেছেন, দেখে যেতে পারেননি স্বাধীনতা। কিন্তু তখন যা উনি অনুভব করেছিলেন, কালজয়ী সব লেখা ওই সামান্য সময়ে, কত বয়স, কুড়ি বছর আট মাস তেরো দিন, সেই সময়ের মধ্যে তিনি নাড়া দিয়ে গেছেন। কিন্তু আমরা কাউকেই আমরা জীবিত অবস্থায় সম্মান দিতে পারি না। কবি রবীন্দ্রনাথ কিছুটা পেয়েছিলেন, তার কারণ নোবেল পুরস্কার, নোবেল পুরস্কারের আগে কিন্তু উনি পাননি। আমাদের কবি সুকান্ত, তার যে লেখনী যা এখন আমরা পড়ি, আমাদের প্রত্যেকের পড়া উচিত। আমি এখানে বলেছি যে কিছু নিতে এসেছি, আমি কয়েকদিন আগে আমাকে বলেছে এখানে কিছু বলতে হবে। আমি বিজ্ঞানের ছাত্র, সাহিত্য কাব্য এগুলো আমার আসে না, আমার ভালো লাগে কিন্তু প্রকাশ করতে পারি না। কিন্তু এই উপলক্ষে সুকান্তকে আমি জানতে পেরে অভিভূত। আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, এই যে সুকান্ত লাইব্রেরি আছে, এখানে সুকান্তের ছাড়পত্র, ঘুম নেই, এই যে এই সমস্ত বইগুলো আছে, এগুলো আপনারা নিয়ে পড়বেন। প্রতিটা পংক্তিতে পংক্তিতে শিহরণ জাগে।
বক্তব্য রাখছেন
সিগারেট, ছোট্ট একটা সিগারেট আধ পোড়া অবস্থায় ছুঁড়ে ফেলে দিল, সেই সিগারেট নিয়ে একটা কবিতা হয়ে গেল।
চাকদহ কলেজের প্রাক্তন অধ্যক্ষ মাননীয় অপূর্ব ভট্টাচার্য মহাশয়।
সে বলছে কি, তোমরা অবহেলায় আমায় ছুঁড়ে দিলে, মূল কথা, কিন্তু আমি এই যে আগুন নিয়ে আমাকে অবহেলা বলে ছুঁড়ে দিলে, আমি কিন্তু আগুন হয়ে জ্বলবো, এই অবহেলা থাকবে না। সবসময় বঞ্চিতদের বেরিয়ে আসার কথা, এগিয়ে আসার কথা বলছেন। একটা দেশলাইয়ের কাহিনী, দেশলাইয়ের একটা ছোট্ট কাঠি আমরা জ্বালালাম, জ্বালিয়ে আমার কাজ হলো ছুঁড়ে ফেলে দিলাম। সেই দেশলাইয়ের কাঠি তাই নিয়ে বলছে আমার মুখে বারুদ আছে। আপনারা জানেন অনেকে এখানে যারা ঘরে বসে আছেন, আমি কিন্তু যদি আমার সময় হয় আমি কিন্তু তীব্রভাবে জ্বলে ঝলসে দিতে পারি, সব আগুনে পুড়িয়ে দিতে পারি। আগুনে পুড়িয়ে দিতে মানে কি? বাড়ি বাড়ি বাড়ি, এটা রূপক, এটা সিম্বলিক বলছে, মানে এটা বলছে যারা নিপীড়িত তারা কিন্তু সহ্য করবে না, তারা কিন্তু একদিন জ্বলে উঠবে, সব ছাড়খাড় করে দেবে। ওনার একটা বোধন কবিতা আছে, আপনারা জানেন। বোধন কবিতায় তিনি আরো আশ্চর্যের কথা বলেছেন। প্রথম বলেছেন যারা সবাই মানে জোরদার, যারা যারা মজুদদার, তারা এই সাধারণের থেকে নিয়ে নেয়, তাদের তাদের কি করে, তাদের উপর অত্যাচার করে, তাদেরকে ঠকায়। এই যে জোরদার, তোমরা কিন্তু যে তোমাদের যে বিশাল অধিকার, বিশাল সাম্রাজ্য, এগুলো কিন্তু আমাদের জন্য হচ্ছে, তোমরা এটা কিন্তু করতে পারবে না। আমরা কিন্তু আসছি, আমরা এসে তোমাদের এগুলো সব ভেঙে চুরে চুরমার করে দেব। আবার এদের বলছে, আমাদের সবাইকে বলছে, যার অংশ সে বলছে, তোমরা যদি না আসো তবে বুঝবো যে তোমরা কিন্তু দেশদ্রোহী, তোমাদের কিন্তু ক্ষমা করবে না। মানে কি, একদিকে তারা বলছে যারা অত্যাচার করছে অত্যাচারী তাদের সম্বন্ধে বলছে, আবার একই সাথে বলছে তোমরা, তোমাদের কিন্তু আসতে হবে, তীব্র ভাষায় বলছে তোমাদের আসতে হবে, তোমরা না এলে কিন্তু তোমাদের বলবো তোমরা এর জন্য দায়ী। আবার কি বলছে যে আমাদের, আমরা তোমাদের সবাই মিলে আসবো, তোমাদের শেষ করে দেব, তোমাদের যে ভেঙে যে জায়গা তৈরি করব সেখানে আমরা আবার ইমারত তৈরি করব, ইমারত গড়ব। আমাদের এইভাবে করে উনি শিক্ষা দিয়ে গেছেন প্রত্যেককে। কিন্তু ওনার ভেতরে যে নরম মন, আপনারা প্রত্যেকে জানেন, আপনারা কোথা থেকে যাচ্ছেন, যদি দেখেন কাউকে বিনা বিচারে কাউকে মারছে, খুব খারাপ লাগবে, কিন্তু বলা যায় না, বলতে পারেন না যে আমার যদি কিছু হয়, কিন্তু উনি কিন্তু তা নয়, লেখনির দ্বারা তীব্রভাবে সেগুলো সবসময় প্রতিবাদ করেছেন। একটা মোরগের কাহিনী, মোরগের কাহিনীতেও সেই রূপক, সেখানে বলছে মোরগ মানে অত্যাচারিতের দল, নিপীড়িতের দল। মোরগ মানে আমরা সাধারণ, যারা সাধারণ খেটে খাওয়া মানুষ, সে খেতে পায় না, সে একটা জায়গায় বন্ধ ছিল। বন্ধ মানে কি, বিভিন্ন ঋণ জালে তাকে আবদ্ধ করে রাখে জোতদারেরা, তার থেকে বেরোতে পারছে না। তার থেকে বেরিয়েছে এক জায়গায়, সেখানে একটা আস্তা করে খাচ্ছে। আপনারা জানেন অনেকে আস্তা করে খাচ্ছে, সেখানে আবার কয়েকদিন পরে আরো কয়েকজনের, মানে আমাদের মধ্যে যে দল, আমরা যারা অবহেলিত তাদের মধ্যে যে আবার দলাদলি, সেটা হলো। তারপরে এইভাবে করেও থাকতো। একদিন সে ঘরের ভেতর ঢুকতে পারলো, তাদের খাবার ঘরে ঢুকতে পারলো, কিন্তু কিভাবে ঢুকলো? খাদ্য অন্বেষণের জন্য না, খাবার পেয়ে না, সে খাদ্য খাদ্য হিসেবে মানে তার রোস্ট করে তাকে নিয়ে এসছে। কি দুঃখের কথা, সবসময় ছোটখাটো জিনিস নিয়ে নিপীড়িতদের কথা উনি বলে এসেছেন। উনি মারা যাওয়ার বেশ কয়েক বছর পরে এগুলো এসেছে। উনি আর একটা কথা বলি, উনি ছিলেন একদম নির্ভীক যেমন তেমনি সত্য, নিজেকে সবসময় একদম এমনভাবে রাখতেন। একটা ব্যাপারে উনি গিয়েছিলেন খুলনাতে টাকা চাঁদা নিতে, কোনো একটা স্কুলের থেকে অনেক ছাত্রদের চাঁদা নিয়ে তার সংগঠনের জন্য ফিরছেন, কিন্তু সমস্ত দিন খাওয়া পায়নি, সবসময় এরকম কষ্ট করে যেতেন। সে সামান্য একটা রুটি আর চা খেয়েছে। এটা কিন্তু আমরা হলে কি করতাম, আমরা ওই টাকা থেকে কিছু নিয়ে হয়তো তখনকার মতো চালিয়ে টাকাটা পরে বাড়িতে এসে পুড়িয়ে দিতাম। কিন্তু উনি সেই নিষ্ঠা, ওই টাকা হাত দেওয়া যাবে না। সেই কথাই আবার রানারে বলেছেন, রানারের কথা, কি কষ্ট করে সে চলছে। আপনার রানার কবিতাটা, গানটা শুনেছেন, সলিল চৌধুরী মানে কাল জয়ী একটা সুর দিয়ে গেছেন, চিরদিন সত্যি থাকবে হেমন্তর গলায় রানারের কথা। সেই যে তার বোঝা ছিল, হয়তো হয়তো টাকা ছিল, সেই টাকাটা ছোঁয়া যাবে না, মানে তিনি যা বলেছেন নিজের জীবনে সেগুলো করে গেছেন। কিন্তু আমার একটা দুঃখ, আপনারা সবাই এটা মানবেন, যিনি সৈনিক, সে সৈনিক নিজেকে কিন্তু ঠিক রাখবে, কিন্তু এটা আমাদের আক্ষেপ, আপনারাও একমত হবেন, উনি নিজেকে শরীরের উপর অত্যাচার করতেন, সে অত্যাচারের ফল সহ্য করতে পারেননি। দুর্বল শরীরে একটা অসুখ বাধা ভীষণভাবে এলো। তখনকার দিনে চিকিৎসা এত উন্নতি ছিল না।
একটা হাসপাতালে যুদ্ধ করে তিনি আমাদের থেকে চলে গেলেন না ফেরার দেশে। সুতরাং এই যে সুকান্ত, আমরা এখন তাকে বুঝছি, জানছি, আরো জানতে হবে এবং ওনার যে চিন্তাধারা, সেই চিন্তাধারায় আমাদের নিজেকে সিক্ত করতে হবে, তবেই আজকে এই যে জন্ম শতবার্ষিকী পালন সার্থক হবে। আমি সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আমি ধন্যবাদ জানাচ্ছি এই সুকান্ত পাঠাগারের সমস্ত কর্মকর্তা এবং সদস্য সদস্যদের। আর আপনাদের বলবো, যারা এখনো এখানকার সদস্য হননি, এখানে কিন্তু সমুদ্র আছে, জ্ঞানের সমুদ্র। আমাদের মোবাইলে পড়া যায়, কিন্তু বইয়ের যে গন্ধ নিয়ে পড়া, সেই পড়া কিন্তু আর অন্য কোনো কিছুতে পাওয়া যাবে না। আমিও একটা গ্রন্থাগারের সাথে যুক্ত, সেখানে সাত আট হাজার বই আছে, প্রতিদিন পাঁচ সাতজন পাঠক আসেন, আর যারা নবীন তারা তো আসেই না। সুতরাং তোমাদের যারা ছাত্র আছো, ছাত্রী আছো, আসবে আমাদের এখানে অন্তত সদস্য হও, তবেই আজকের এই যে অনুষ্ঠান সার্থক হবে। এবং সুকান্তকে জানো, সুকান্তকে পড়ো, তবে বুঝতে পারবে গরিবের ব্যথা, এবং তোমার থেকে যারা পিছিয়ে আছে তাদের যদি কিছু করতে পারো, তার থেকে শান্তি আর হবে না। সবাইকে আবার আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল। সৌজন্যে ওরিয়ানা সেরামিক, ওরিয়ানা সেরামিক, পুরুলিয়া ঝিন্দিগির মোড়, রানাঘাট।